বেশি করে টাকা আর বেশি করে সময় হাতে নিয়ে বেরোতে হবে। এখানে কিন্তু না মাপা টাকা না মাপা সময় নিয়ে বেরোনো যাবে না। কারণ কি, এখানে জানা কথাই যে এখানে প্রচুর টাইম লাগবে, প্রচুর সময় লাগবে। ওই একটু আধটু সময় নিয়ে কিন্তু এখানে গেলে খুব মুশকিলে পড়তে হবে, আর তেমন টাকাটাও কিন্তু, কারণ এখানে কত টাকা লাগবে আপনি কিন্তু জানেন না। হয়তো দেখা গেল আপনার বাজেট আছে পাঁচশো টাকা, কিন্তু সেখানে দেখা গেল পাঁচ হাজার হয়ে গেল। তাই এখানে যদি মাপা সময় মাপা টাকা নিয়ে যান আপনি, তাহলে কিন্তু ভীষণ মুশকিলে পড়বেন। আর আপনি একা গেলে তবুও বা হয়তো কিছু একটা হলেও হতে পারে, বিশেষ করে টাকার ব্যাপারটা হয়তো ওটা মাপাতে হলেও হতে পারে, কিন্তু বাড়ির আরও দু চারজন নিয়ে গেলে কিন্তু কোনো মতে ওটা মাপাতে হবে না। মানে না টাকা মাপাতে হবে না সময় মাপাতে হবে। ধরুন আপনি শপিং মলে গেছেন, এই পুজো এখন শপিং করতে যাবেন বিভিন্ন জায়গায়। যদি আপনি ছোট ছোট দোকানগুলোতে যান তাহলে তো তাও একটু সেখানে চাপ আছে, ভিড় আছে, সেখানেও একটু আপনাকে দাঁড়াতেই হবে। আর যদি আপনি শপিং মলে যান, হ্যাঁ দেখা গেল আপনার সময়টা খুব কম আছে, আপনি ঝটপট ঝটপট এদিক ওদিক থেকে কয়েকটা নিয়ে নিলেন, কারণ ওটা তো নিজের হাতে না, ওখানে কোনো অসুবিধা হবে না। আপনি আপনার সময় কম ভেবে আপনি ঝটপট ঝটপট করে বেশ কিছু গুছিয়ে নিয়ে নিলেন আপনার বাস্কেটের মধ্যে, নিয়ে কিন্তু আপনাকে গিয়ে সেই সোজা লাইনে দাঁড়াতে হবে ক্যাশ কাউন্টারে। এবার নিন, বুঝুন ঠেলাটা কীরকম লাগে, ঠেলাটা বুঝুন। এবার এবার সেখানে গিয়ে কী হচ্ছে, আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে অনেক সময় ধরে, অনেক সময় ধরে, কারণ আপনার আপনার লাইনটা তো এগোচ্ছে, আপনি অনেকটা পেছনে দাঁড়িয়ে আছেন। এবার লাইনটা যখন এগোতে এগোতে আপনি সামনে আসবেন তখনই তো আপনি ক্যাশ দিয়ে জিনিসটা পাবেন। তাই সেখানে যদি আপনি আধ ঘন্টা সময় নিয়ে বা এক ঘন্টা সময় নিয়ে যান, সেখানে কিন্তু দু ঘন্টা লাগবে। আর যদি দু ঘন্টা নিয়ে যান, মানে দু ঘন্টা আপনি কেনাকাটা করেন, সেখানে আরও এক ঘন্টা যোগ করেন। তাই সুতরাং এই মাপা সময় কিন্তু একদম হবে না। আর টাকার ব্যাপারটা, আপনি ধরুন শপিং মলে গেলেন, বাড়ির আর দু চারজন মহিলার সঙ্গে নিয়ে গেলেন, কেউ শাড়ি কিনবে, কেউ চুড়িদার কিনবে, কেউ লেহেঙ্গা কিনবে, যে কেউ জিন্স কিনবে, যার যেটা খুশি কিনবে। এবার দেখা গেল আপনি হয়তো বলে দিলেন যে এই সবার কিন্তু দু হাজার টাকা বাজেট, তার উপরে কিন্তু কেউ উঠবে না। আচ্ছা, যে শাড়ি কিনতে গেল সে দু হাজার টাকাতে তো শাড়ি কিছু মানে পছন্দের মধ্যেই আসছে না, দূর এগুলো কি, এই শাড়ি মোটেও আমার পছন্দ হচ্ছে না, আর একটু দামি দেখান তো দাদা, আর একটু দামি নেবো। আচ্ছা, আর একটু দামি দেখাচ্ছে, দেখাতে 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 তিন হাজারে উঠে গেল, চার হাজারে উঠে গেল, পাঁচ হাজারে উঠে গেল, সাত হাজার, আট হাজার, ন হাজারে সে উঠে চলে গেল শাড়ি। তা আপনি তো তার বাজেট করেছেন দু হাজার, তাহলে তো আপনার হলো না সেই বাজেটে। সুতরাং এখানে মাপা টাকার কোনো প্রশ্নই আসে না। টাকা আপনার যতটা আছে আপনি নিয়ে বেরোবেন, তার যতটা যা হয় তাতে। দেখা গেলো যে জিন্স কিনবে সে এক হাজার টাকা দামের জিন্স আপনি বলে দিয়েছেন এক হাজার টাকা দামের জিন্স কেন, সে এক হাজার টাকা জিন্স তার পছন্দ হলো না, সে আস্তে আস্তে সেও ঊর্ধ্বমুখী উঠে গেল। তো এইরকমভাবে প্রত্যেকটা প্রাণী যে যে আপনার দেখবেন জামা কাপড় তার নিজের পছন্দে আপনি দিতে যাবেন, তখনই হয়ে গেল যে প্রত্যেকেরই আপনার বাজেট যে তার ডবলেরও উপরে চলে যাবে। তাই মাপা টাকা নিয়ে কিন্তু কখনো বেরোবেন না। আর আপনি যদি একা যান তখন হয়তো মাপা টাকা টাকাটা নিয়ে আপনি বেরোতেই পারেন, তখন আপনি আপনার যা পছন্দ হলো নিয়ে নিলেন, ওই দামের মধ্যে যা পাবো আমি তাই নেবো, এইভাবে বেরোলেন।
ঠিক আছে, আপনি জিনিসগুলো নিয়ে নিলেন, কিন্তু মাপা সময় কিন্তু মোটেও কুলাতে পারবেন না। আপনি নিয়ে নিলেন, ওই যে বললাম আপনাকে ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে কিন্তু সময় বহু দিতে হবে। তাই একদমই আপনি মাপা সময়টা নেবেন না যদি আপনি নিজে কেনাকাটা করেনও। এই ব্যাপারটা কিন্তু মনে করে শপিং করতে যেতে হবে। সামনে পুজো, এই জায়গাটা কিন্তু একদম ভুল করলে চলবে না। এই জায়গাটা একদম ঠিক করে মনে করে তারপরে বেরোতে হবে। আর ওই টাকাটা আর টাইমটা, এই দুটো জিনিস কিন্তু একটু বেশি করে নিয়ে বেরোতে হবে।